আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তবে ভিডিওটি কাদের জন্য? যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রোগ্রামে পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য। তার আগে একটা বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি, অনেকে আমাকে বলেন যে স্যার, এক এক বছর প্রশ্নের মান বন্টন এক এক রকম, তাহলে আমরা কোনটি ফলো করব এবছরের জন্য? আমি আপনাদেরকে বলবো, আপনারা নিঃসন্দেহে আপনাদের বইয়ে শেষে যে একটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে আপনারা এটি ফলো করবেন। যেমন এখানে দুইটি অনুবাদ দেওয়া আছে, একটি লিখবেন, দুইটি অনুচ্ছেদ একটি লিখবেন, তারপরে আপনার যে কোনো বিষয়ে একটি পত্র লিখবেন, সারাংশ সারমর্ম দুইটি দেওয়া থাকবে, একটি লিখবেন। আর শিক্ষার্থী এখানে ভাব সম্প্রসারণ দুইটি থাকবে, একটি লিখবেন, প্রতিবেদন দুইটা থেকে একটা লিখতে হবে। তারপরে এখানে আমাদের পাঁচটি বিষয়ে প্রবন্ধ থাকবে, একটি লিখতে হবে। তবে এখানে আপনাদের 60 নম্বরের মধ্যে যদি আপনারা এখানে 20 নম্বর যদি আপনারা পান, তাহলে কিন্তু আপনারা সৃজনশীল অংশে পাশ করতে পারবেন। একইভাবে শিক্ষার্থী আপনাদের এই পাশে যে আমাদের 40টা MCQ দেওয়া আছে, এইরকম আপনাদের MCQ পরীক্ষার প্রশ্ন আসবে, আপনাদের এগুলো থেকে কমন পড়বে। তবে এখন অনেকে আমাকে বলবেন যে স্যার, আমরা কোথা থেকে বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়ব? আমি আপনাদেরকে বলে দেই, এখানে আমাদের দুইটা বিষয়। প্রথমত শিক্ষার্থী, অনেকে আমরা যে কাজটি করব যে আমাদের এখানে নমুনা যে প্রশ্নগুলো দেখেন, এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে ব্যাকরণ অংশ থেকে আপনার প্রশ্ন থাকবে, আমাদের বহু নির্বাচনী 40টি প্রশ্ন থাকবে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ভুল হয়েছে, সেটা শিক্ষার্থী এখানে ব্যাকরণ অংশ থেকে থাকবে 30টা, অনুবাদ থেকে 5টি আর পত্রলিখন থেকে 5টি, মোট হলো আপনার 40টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। আপনারা ভালোভাবে এগুলো একটু দেখে নেবেন। ব্যাকরণ অংশ থেকে 30 আর অনুবাদ থেকে 5, পত্রলিখন থেকে 5, এই 40টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তবে আপনারা যে কাজটি করবেন, অনেকে আপনারা বইয়ের এই কয়েকটি প্রশ্ন আপনারা পড়ে ফেলবেন যে বর্তমান বিশ্বে কত কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, তারপরে কত সালে প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়, তারপরে কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভূত হয়েছে।
মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টিকে কি বলে? আপনারা অনেকে এগুলো পড়বেন এবং সাথে সাথে উত্তরগুলো মুখস্থ করবেন। আমি বলবো অবশ্যই আপনারা এগুলো পড়বেন। সেই সাথে আপনাদের যে কাজটি হবে, আপনারা সবাই যদি বাংলা দ্বিতীয় পত্র নৈর্ব্যক্তিক কমন পেতে চান তাহলে সাথে সাথে এই যে আমাদের যে বইটা রয়েছে, বইয়ের মধ্যে থেকে আপনারা একটু একটু বর্ণনা পড়বেন। যেমন 1999 সালের 17 নভেম্বর বাংলাদেশ সহ 27টি দেশের সমর্থনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়। 2000 সাল থেকে জাতিসংঘ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছে। আর 2001 সালে সর্বপ্রথম 21শে ফেব্রুয়ারি সারা বিশ্বে পালিত হয়েছে। এই তিনটা সাল মনে রাখবেন। 99 সালের 17 নভেম্বর অনুমোদন দিছে, আর জাতিসংঘ পালন করছে হলো ইউনেস্কো, জাতিসংঘের একটা পার্ট, জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা। আর জাতিসংঘ পালন করছে আপনার 2000 সালে, তারপরে আপনার স্বীকৃতি ঘোষণা করছে 2000 সালে, ইউনেস্কো 99, আর 2001 থেকে সারা বিশ্বে পালিত হচ্ছে। এরকম তথ্যটা আপনারা একটু মনে রাখবেন, তাহলে দেখা যাবে আমাদের জন্য ভালো হবে। একইভাবে বর্তমানে পৃথিবীতে প্রায় 30 কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, 3500-এর বেশি ভাষা রয়েছে। এরকম যে তথ্যগুলো থাকবে সেগুলো আপনারা সাথে সাথে পড়বেন। আর এখান থেকে আপনাদের যেমন সাধুচলিত ভাষার যে বিষয়গুলো দেওয়া আছে, আপনারা দয়া করে যদি এই নিয়মটা যদি আপনারা পড়েন সাধুচলিত ভাষার পার্থক্য, তাহলে আপনারা কমন পাবেন। তবে আমি আপনাদের বলি, চলিত ভাষায় নাটক করা হয়, সিনেমা করা হয়, সংলাপ দেওয়া হয়, আমরা যেরকম কথাবার্তা আলোচনা করি, এগুলো সব হলো চলিত ভাষা। আর সাধু ভাষায় হলো আপনার এখানে যে বিষয়টা হলো, সাধু ভাষাতে আপনার পূর্ণরূপ সর্বনাম ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহার করে, যেমন তাহারা, এটার বলি আমরা তারা, করিয়া করে, যাহারা যারা, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। সাধু ভাষা, চলিত ভাষায় কিন্তু আপনার এই যে এখানে বক্তৃতা, নাটক, সংলাপের জন্য চলিত ভাষা খুবই উপযোগী। আর এখানে সর্বনাম ক্রিয়াপদের দীর্ঘরূপ, ওখানে সর্বনাম ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ। যাই হোক, আমি ভিডিও বড় করব না, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আপনারা এই তথ্যগুলো সাথে সাথে পড়বেন। আবার যেমন ধরেন আপনারা এটি তো পড়বেনই, একইভাবে আপনারা এই অংশগুলো পড়বেন। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, সনস এটা পড়বেন, যে ধ্বনিতত্ত্ব, সন্ধি, নত্যবিধান, সত্যবিধানে সন্ধি আলোচিত হয়। মানে ধ্বনিতত্ত্বে কি কি আলোচিত হয়, সত্যবিধান, নত্যবিধান আর হলো সন্ধি। সন্ধি, নত্যবিধান, সত্যবিধান, এগুলো হলো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এই ধরনের পড়াগুলো যেগুলো রয়েছে এগুলো আপনারা সাথে সাথে পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের পরীক্ষার প্রশ্ন কমন পড়বে। তাছাড়া আমাদের এই পাশে দেখেন, এই যে মাত্রাহীন বর্ণ, অর্ধমাত্রার বর্ণ, পূর্ণমাত্রার বর্ণ, এগুলো আপনারা চেষ্টা করবেন পড়ার জন্য, এটা পরীক্ষা আসে। মাত্রা, কারণ মাত্রা মানে আমাদের দাঁত যেমন পূর্ণ বয়স্ক মানুষের 32টি, আপনারা মনে রাখবেন পূর্ণমাত্রার বর্ণ 32টি, তার মধ্যে স্বরবর্ণ 6টি, ব্যঞ্জনবর্ণ হলো 26টি। কি বলেছি বলেন? স্বরবর্ণ কয়টি এখানে? স্বরবর্ণ 6টি আর ব্যঞ্জনবর্ণ হইল 26টি। আমি আপনাদের একটা বিষয় এখানে একটু দেখাবো, সবাই একটু খেয়াল করবেন। যদি আপনাদের সময় থাকে আপনারা এগুলো একটু দেখে নেবেন, এই অংশগুলো একটু পড়বেন। এই যে আমি ছবিগুলো দেখাই দিচ্ছি। স্বরবর্ণ 11টি, মৌলিক স্বরধ্বনি 7টি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে, কার চিহ্ন নেই, কার চিহ্ন 10টি, অ এর কার চিহ্ন নেই। ব্যঞ্জন বর্ণ আপনি লিখবেন হলো 39টি, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, আর ফলা 6টি, নফলা, বফলা, মফলা, জফলা, রফলা, লফলা, এগুলো হলো ফলা। একইভাবে শিক্ষার্থী আপনারা সবাই আমাদের এই পাশে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা বর্ণমালায় মোট 50টি বর্ণ, স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি, পূর্ণমাত্রার বর্ণ 32টি, 6টি 26টি, অর্থাৎ স্বরবর্ণ 6টি, ব্যঞ্জনবর্ণ 26টি, অর্ধমাত্রার বর্ণ হলো 8টি। এগুলো হলো অর্ধমাত্রার বর্ণ। দেখেন এই যে রি, তারপর এলো খ, গ, ন, মূর্ধন্য, থ, দ, প, তালব্যস্য, এগুলো হলো অর্ধমাত্রার বর্ণ। আর একমাত্র স্বরবর্ণ হলো রি, আর বাকি 7টা হলো আপনার হলো ব্যঞ্জন বর্ণ। একইভাবে মাত্রাহীন বর্ণ 10টি, স্বরবর্ণ 4টি, এ, ঐ, ও, ঔ, আর ব্যঞ্জন বর্ণ হলো উ, ইয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। যাক, এই বিষয়গুলো আপনারা যদি ভালো করে পড়েন, আমি সর্বোচ্চ আশাবাদী আপনাদের পরীক্ষার প্রশ্ন কমন পড়বে। তবে আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আমি আপনাদের আরও MCQ র উপর কিছু ক্লাস আমি আপনাদের দিব, যাতে করে আপনারা সবাই উপকৃত হতে পারেন। যারা নতুন আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আর যদি আপনারা গুরুত্বপূর্ণ কোনো সাজেশন যদি পেতে চান, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের আগে থেকে বলে আসছি 01609781125, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তবে আমি আপনাদের বলে রাখি, আমি আপনাদের কাছ থেকে সীমিত একটা পারিশ্রমিক নিব। যদি আপনারা ইচ্ছুক হন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।